ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে এখন আমার কোয়েল পাখির ঘরে। আর আজকে থাকার কারণ হইতাছে এইটা যে আমি যে এই যে খামার যে শুরু করছি, মানে হাঁস পালি, কোয়েল পাখি পালি, খরগোশ আছে, দেশি মুরগি আছে, গরু ছাগল আছে। তো এইগুলো মূলত আমি পালি কেন, ঠিক আছে? এগুলো পালার আমার উদ্দেশ্য কি, মানে আছে না যে ফিউচার প্ল্যান, মানে এত এত কিছু মানুষ পালন করে, কতই পালন করে, শখ করে, কতই পালন করে বেকারত্ব দূর করার জন্য, ঠিক আছে? তো আমি কেন পালন করি সেই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলি। আমার যে খামার করার উদ্দেশ্য আর তা হইতাছে বেকারত্ব দূর করা এবং নিজে কিছু একটা করা, ঠিক আছে? মানে আছে না যে আমি অনেক কিছু এক বাড়িতে পালন করবো, পালন করে, ঠিক আছে, ওইখান থেকে কিছু কিছু টাকা আয় হবে, মানে অনেকগুলো সেক্টর থাকবে, যেমন কোয়েল পাখি আছে, হাঁস আছে, মুরগি আছে, খরগোশ আছে, মানে এরকম আছে না বিভিন্ন সাইড আছে আমার এখানে। তো সব জায়গায় থেকে আপনার কিছু কিছু জানি প্রফিট আসে, এই হিসাব করে আমি মূলত খামার শুরু করছিলাম। তো যদি মানে এই যে এখানে যা আছে না, আমার কাছে যে কয়টা পাখি আছে এই কয়টা পাখি দেয় বেকারত্ব দূর করা সম্ভব না। কারণ হইতাছে 100-200 পাখি দেয় এখানে বেকারত্ব কি দূর করবো, ঠিক আছে? এখান থেকে পাখিতে 100-200 পাখিতে সর্বোচ্চ প্রতিদিন 200 টাকা করে লাভ আসতে পারে। তো এই টাকা দেয় আপাতত মাসে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি 200 পাখি থাকে, ঠিক আছে? তো আরও যদি এরকম যদি থাকে, মানে আছে না যে হাঁস আছে, ওইগুলা যদি বাচ্চা দেয় প্রতি অনেকে আছে না যে একটা চীন হাঁসের বাচ্চা একদিনের বাচ্চার বয়স 130 টাকা 140 টাকা করে। তো এরকম হাঁস পাললে মানে আমি ওগুলো যদি 3 মাস পালন করি 1000 টাকা করে বিক্রি করা যায়। তো এরকম, ঠিক আছে, অনেক সেক্টর আছে যেগুলো থেকে ছোটো ছোটো অঙ্কের টাকা এসে মানে অনেকগুলো যদি একসাথে করা যায় তাহলে অনেক। আরেকটা উদ্দেশ্য আর তা হইতাছে যে কোয়েল পাখি যে পালন করি এগুলা ডিম থেকে কিন্তু আমি কিন্তু বাচ্চা উৎপাদন করি, ঠিক আছে? বাচ্চা উৎপাদন করে মূলত বাচ্চা বিক্রি করি, তাহলে কিন্তু একটু বেশি টাকা ইনকাম করা সম্ভব হয়, ঠিক আছে? কারণ একটা ছোট বাচ্চার দাম হইতাছে 10 থেকে 12 টাকা করে হয়, মানে এক এক সময় এক এক রকম দাম থাকে। এখন সম্ভবত 10 টাকা 11 টাকার মতন এখন প্রাইস। তো কিছুদিন পরে আরও বেশি বাড়বে, কারণ যত বেশি ডিমের চাহিদা তত বেশি বাচ্চারও দাম থাকে, ওকে? তো এই বাচ্চা উৎপাদন করেও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায় এই কোয়েল পাখি থেকে। তো আমি যে করে যে আছে যে ব্রুডিং সেট আপ, তো এখান থেকেও কিছু বাচ্চা আছে, 200-র উপরে এখানে বাচ্চা আছে যেগুলো ব্রুডিং করতেছি আমি। তো ওইগুলাও বিক্রি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। আর হইলে কিন্তু আমার কিন্তু যে কোনো খামার, শুধু কোয়েল পাখি না, হাঁস কোন, মুরগি কোন বা গরু ছাগল কোন, যে কোনো যেটাই বলেন না কেন, ওইটা যদি ওই আপনার ওইটা থেকে যদি ব্রিড করে যদি বাচ্চা যদি উৎপাদন করা সম্ভব হয় তাহলে বেশি টাকা ইনকাম করা সম্ভব হয়। কারণ দেখাইতেছি আপনার একটা ছাগল যদি থাকে, ঠিক আছে, যদি একটা খাসি কিনেন, শুধু একটা খাসি হইলো, যদি একটা ছাগল কিনেন তো এটা থেকে 2টা থেকে 4টা বাচ্চা পাওয়া সম্ভব হয়। তো এইভাবে ব্রিডিং ফার্ম থাকলে অনেক বেশি লাভবান। এই যে আমার এখানে খরগোশ দেখতেছেন, এই খরগোশ পালার মূল উদ্দেশ্য হইতাছে এগুলো থেকে বাচ্চা উৎপাদন করা, ঠিক আছে? মানে এমনি তো আনছি তো শখ করে, তবে যদি এগুলো থেকে বাচ্চা উৎপাদন করা যায় তাহলে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব। কারণ এগুলোরে খাওয়ায় যদি বড় করে যদি বিক্রি করে তাহলে খুব একটা লাভ হবে না। যদি এগুলো থেকে যদি বাচ্চা উৎপাদন করা যায় তাহলে আমার মনে হয় ভালো টাকা ইনকাম করা সম্ভব হয়।
কয়েক দিন আগে একটা ভিডিও করছিলাম যেটার মধ্যে আমি বলছি যে 10টা যদি ফিমেল খরগোশ যদি পালন করা যায় তো 10টা থেকে প্রত্যেকটা খরগোশে মিনিমাম 4টা করে বাচ্চা দেয়, ঠিক আছে, 4টা করে বাচ্চা দেয়। তো এক একটা বাচ্চার দাম মানে 1.5 মাস যদি পালন করা যায় তাহলে 150 টাকার মতন করে বিক্রি করা যায়। তো যদি 10টা খরগোশ থাকে, 10টায় যদি আপনার 10টায় যদি 4টে করে বাচ্চা দেয় তাহলে 40টা বাচ্চা হয়ে যায়, ঠিক আছে। 6000 টাকা ইনকাম করা সম্ভব প্রতি মাসে, ঠিক আছে। তো এইভাবে যদি এখান থেকে 6000 আসে, ওইখান থেকে 6000 আসে, 12,000 হয়ে যায়। আর যদি বাচ্চা উৎপাদন করা যায় যে কোয়েল পাখির, তাহলে ওইখান থেকে আরও বেশি ইনকাম করা যায়। যদি হাঁস থাকে, হাঁসের থেকেও ভালো টাকা ইনকাম করা যায়, ঠিক আছে। তো যাই হোক, তো সমন্বিত খামার করলে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব হয়। তার কারণ হইতাছে এগুলো থেকে বাচ্চা উৎপাদন করলে বাচ্চার দামটা অনেক বেশি থাকে, ঠিক আছে। আর যদি এগুলোর প্রতি যদি শখ থাকে, যদি ভালোবাসা থাকে, তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ। কারণ হইতাছে যদি এগুলোর প্রতি ভালোবাসা যদি না থাকে তাহলে সফলতা কখনোই সম্ভব নয়। এই তো এটা অনেক লাজুক, ঠিক আছে। তবে যাই হোক, এই যে এখানে কোনটা জানি মেল আমি জানি না, তবে যাই হোক দুইটাই এখন কেমন জানি শিকারি হয়ে গেছে, কোথাও নড়াচড়া করে না খুব একটা, ঠিক আছে। দেখুন অনেক কিউট, যদি এগুলো কুলে নিয়ে থাকা যায় তাহলে আরো বেশি কিউট লাগে এগুলো, দেখছেন মাশাআল্লাহ। আর খরগোশ হইতেছে হালাল, ঠিক আছে, এগুলো পালন করা যায় এবং এগুলোর গোস্ত খাওয়া যায়। তো এই কারণে মূলত মানুষরা খরগোশ পালন করে থাকে। তো যাই হোক, খরগোশগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এগুলার প্রতি একটা আলাদা একটা ভালোবাসা কাজ করে, আর এই কারণে মূলত খরগোশ পালন করি। আর খরগোশ পালন করলে মানে এক তো ভালো লাগা, দুই নাম্বার যদি টাকা ইনকাম করা যায় তাহলে তো কেরা বলো কইছে আরও বেশি ভালো লাগবে, ওকে। তো মাশাআল্লাহ। আর এইটার ভিতরে আছে যে আমার কাছে কোয়েল পাখির বাচ্চা উঠছে কয়েকদিন আগে, দেখছেন এই যে ব্রুডিং করতেছে এখন কিন্তু দুপুরবেলা, আর গরমের দিন, তারপরে দুইটা বাল্ব দিয়ে রাখছি যাতে এরা যেন হিটে থাকে, ঠিক আছে। এখন পুরোপুরি প্রায় পালক গজায় উঠছে, তো কয়েকদিনের মধ্যেই একটা পাখির মতন হয়ে যায় এরা, অনেক বেশি উড়াউড়ি করে তখন, ঠিক আছে। এখন দেখুন অনেকগুলা পাখি এখানে মাশাআল্লাহ। আজকে যদি একটা পাখি যদি ধরে দেখাই কালকের মতন, তাহলে বুঝতে পারবেন যে একটা পাখি কতটুকু বড় হয়েছে, ওকে। এই যে একটা পাখি নিয়ে আসলাম এখানে, দেখুন আজকে কতটুকু বড় হয়েছে। এই যে এই একটু এদিক ঘুরো, এই দেখছেন আজকে কিন্তু আরো বেশি কিন্তু ফেদারগুলো গজায় উঠছে। এই যে যদি কাছ থেকে যদি দেখাই, দেখছেন মাশাআল্লাহ ফেদার কিন্তু আজকে কিন্তু চলে আসছে এই পাখির। তো আজকে মোটামুটি ভালোই বড় হয়েছে এটা। তো শুধু এটা না, এখানে যতগুলো কোয়েল পাখির বাচ্চা আছে সবগুলাই কিন্তু দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, অনেক বেশি চঞ্চল হয়েছে, অ্যাক্টিভ হয়েছে। যেগুলো প্যারালাইসিস ছিল ওইগুলো মরে নাই, ওইগুলো এখনো জিন্দা আছে। তবে যাই হোক, এইদিকে কিন্তু অনেকগুলো পাখি আছে যেগুলা এখানে। আর একটা সাদা পাখি ধরে দেখাই যে একটা সাদা পাখি কতটুকু বড় হয়েছে। সাদা পাখি তো একটা বার তো ধরে দেখাই না, ঠিক আছে। সাদা পাখি গেল কোথায়? এই যে এখানে একটা সাদা পাখি, এই যে এটার ধরি, এই যে দেখুন একটা সাদা পাখি, মাশাআল্লাহ, দেখছেন এটা কতটুকু বড় হয়েছে। সাদা পাখিটা মানে ওইগুলা পাখিটা একটু অন্যরকম, তবে সাদা পাখি একটু অন্যরকম হয়। তো দেখছেন একটু ওদের যে পশমের মতন যে ফোর আছে ওইগুলা শেষ হয়ে একটা ফেদার চলে আসতেছে, এই যে দেখুন সাদা সাদা ফেদার। তো এটাই কিন্তু একটা সাদা সাদা কালারের কোয়েল পাখি হবে। তবে এগুলো অ্যাকচুয়ালি সাদা পাখি না, তবে এগুলো হইতেছে আপনার ক্রস ব্রিড, ঠিক আছে? যে ক্রস ব্রিডের যে সাদা পাখিগুলো ওইগুলো হইতেছে এটা, ওকে। তো ওইটার থেকে আর বড় বড় এই যে সাদা পাখি আছে এখানে, যেগুলো খাদ্যের উপরে থাকে বা এই পাশে থাকে, যে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো পাখি যেগুলো কিন্তু এখন কিন্তু বড় বড় হয়েছে। এই যে এটা মনে হইতেছে আরো বেশি বড়, যেগুলো বড় পাখি বিশেষ করে ওইগুলো কিন্তু অনেক বেশি চঞ্চল। আর কোয়েল পাখি যে এত তাড়াতাড়ি বড় হয় মানে চিন্তার বাইরে, মানে একটা মুরগির বাচ্চার তো পালক গজাইতে তো অনেকদিন টাইম লাগে। আর এই যে কোয়েল পাখি দেখুন, কোয়েল পাখি এই যে দেখুন, এই যে দেখুন এইটার কি অবস্থা, এটা তো আরো বেশি বড় হয়ে গেছে। এই যে দেখেন, দেখুন এই যে কোয়েল পাখি, এর ফেদার কিন্তু আরো বেশি চলে আসছে। তো 2-4 দিনের মধ্যে এটার পুরোপুরি ফেদার চলে আসবে এটার শরীরে, ওকে। দেখুন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আয় হায়, কোয়েল পাখি এত তাড়াতাড়ি। আজকে দুপুরবেলা কোয়েল পাখি কিন্তু আজকে কিন্তু গতকালকের থেকে কিন্তু একটু কম ডিম দিছে, মানে গতকাল অনেক বেশি ডিম দিয়ে দিছিল, মানে আজকে একটু কম দিছে। এখানে দুইটা দেখা যাইতেছে, এখানে যে বসে রয়েছে না কোয়েল পাখি, এগুলাই কিন্তু আজকের মধ্যে ডিম দিয়ে দিব, আজকে কিছুক্ষণের মধ্যে ডিম দেবো। আর ওইদিকে দুই একটা ডিম আছে, তো আজকে বেশি ডিম পারে নাই কোয়েল পাখি দুপুরবেলা। আর ওই পাশে হয়তো কয়েকটা ডিম পারছে, যদি একটু ক্যামেরাটা নিয়ে দেখাই তাহলে এই যে দেখুন এখানে কোয়েল ডিম দিয়ে রাখছে, এইদিকে ডিম দিয়েছে। আর ওই যে সামনে ওইখানে যে কোয়েল পাখিগুলো আছে ওইখানে অনেকগুলো ডিম দিয়ে রাখছে। তো সারাদিনে ডিম দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে বৈশা রয়েছে যে কোয়েল পাখি, এটা একটা ফিমেল কোয়েল পাখি, ও কিন্তু ডিম দিয়ে দেবো, ওকে। আর যেহেতু খাবার আছে, খাবারের পাত্র কখনো খালি থাকে না আমার, সবসময় খাবার পাত্রে খাবার থাকে। যেহেতু খাবার আছে খাবার খাইতেছে, আর খাবার খাইতে খাইতে কিন্তু ডিম কিন্তু দিয়ে দিব আমার কোয়েল পাখি। এই যে দেখুন, এই যে খাবার কিন্তু ওরা কিন্তু খাইতেছে, এবং পানি আছে পর্যাপ্ত পরিমাণ, এবং প্রচুর বাতাস চলতেছে। যদি একটু সামনে যদি গাছপালা যদি দেখাইতে পারতাম বাহিরে, দেখছেন অনেক কিন্তু বাতাস চলতেছে এখানে। তো কোয়েল পাখিরা যদি বাতাস এরকম থাকে তাহলে আমার মনে হয় না যে কোয়েল পাখি গরমকালে কোনো সমস্যা হবে যদি এরকম যদি বাতাস চলে, ওকে। এই বাইরে হইস না তোরা, এরা বাইরে হইতে চাইতেছে, এটা লকটা লাগাই দিতে হবে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ কোয়েল পাখি, দেখছেন? এগুলো হইতেছে সুস্থ কোয়েল পাখি, ঠিক আছে? এই কামড় দেয়, ও হাতের মধ্যে একটা কামড় দিয়েছে, এই যে দেখেন, এটা ঠোকর দেয়, ও ভাবতেছে হয়তো আর আমি ডিম নিতে আসছি এখান থেকে, আমি কিন্তু তোমাদের ডিম নিতে আসি নাই, ঠিক আছে? এই যে দেখুন মাশাআল্লাহ ওজন হয়েছে তো ভালোই দেখা যায়। তো এরকম ওজন থাকলে আমার মনে হয় ডিম দেবে। এটার 180 গ্রামের মতন ওজন হবে, ঠিক আছে? 180 গ্রাম প্লাস হইতে পারে, আমি শিওর জানি না। দেখুন কত জোরে বাইট করে, এই রে কোয়েল পাখি অনেক বাইট করে, ওকে। এইদিকে একটা কোয়েল পাখি বাইর হয়ে গেছে, এ ভিতরে যা, ভিতরে বাইরে আসা যাবে না। কোয়েল পাখির যত বয়স হয় তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু ওদের কিন্তু ওজন কিন্তু বাড়তে বাড়তে থাকে, যে আগের তুলনায় আগে যে ওজন থাকে তার থেকে বেশি বাড়ে। মানে কিছু কিছু কোয়েল পাখি আছে যেগুলো 200 গ্রামের উপরে আছে, ঠিক আছে, যেগুলো 200 গ্রাম সেগুলো হয়তো সেই যেটার ভিতরে আছে, যেগুলো 200 গ্রাম প্লাসও আছে, আমি একবার মাইপে দেখছিলাম, তো ওইগুলো অনেক বেশি ওজন, ঠিক আছে। এখানে যে পাখিগুলো আছে এগুলো 180 গ্রাম 200 গ্রাম এরকম। তবে এখানে যে পাখি আছে এগুলো 170 গ্রামে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you.